এখানে বলে 3000 টাকার মাছ।
দেশি শিং তো চিনেন তো আপনি, চিনেন তো? আচ্ছা আপনি তো বলে চিনেন। আচ্ছা কোন দেন, দেখছেন, দেন সে দেন দেন।
কেজি কেজি না?
না কেজি বেশি না,
ওই পাতিলার গুলার এগুলা মিলা 3000।
না না, এটি 3000 টাকা।
আর পাতিলার ডি সহকারে
এটি সহজে নেন সবই 3500 টাকা। যান যান যান, এই দেন মাছ দেন।
তো মিলাইলেন কেউ, পাতিলার 500 টাকার মাছই তো ভালো আছিল।
না একলা বেঁচে লাইলে সব ভালো না, এই দেন 3500।
আপনি তো একটা চালাকি করলেন এটা।
দেন, এই দেন
মাছের পানি সেটাই
দেন দেন, কত মাছ আছে
ভালো করে দাম কন নেওয়ার মতো।
দেন। আমি আমি ফালতু দাম চাই না, আপনি তো মাছ চিনেন বুঝেন তো। দেখেন আচ্ছা
না না, আমি মাছ কিনি না।
কেন কত এটা কোন? তাইলে আমি কথা বলতে পারছি।
3500, 3500 খাবো না, না খেলে আমরা আনছি, না খেলে খাবো না ইনশাল্লাহ।
যান খান যান,
তো
এই তো যান খান।
তুমি মাছটা নাও।
মাছ হচ্ছে দেখো না দাম কত চাই।
মাছ দেখছেন অনেকদিন খেতে পারবেন, অনেকদিন খেতে পারবেন, এটা দেশি মাছ অনেকদিন খেতে পারবেন।
তুমি মাছটা নাও, মাছটা নাও।
হুম,
আমি কই
এমনি মায়ের সরম পাইছি যে দাম কইছে।
দাম পছন্দ
শোনে বালা জিনিস আছে না, অনেক সময় আমরা জিনিস সত্য খালা সত্য কই, অনেক সময় বালা জিনিস নজরে লাগে না, বুঝছেন? অনেক সময় বালা জিনিস নজরে লাগে না। এটি দেশি মাছ বুঝছেন, খাইবেন যে আল্লাহ কোন মিথ্যা মাছ বুঝি না, আমরা এগুলো মাছ বেশি খেলা দুই নম্বর কথা মাছ বুঝি না। অনেক সময় বালা আমাকেও নজর লাগে না, ও খারাপ জিনিস নজর লাগে, পচা গলা ওই নজর লাগে,
আরো কোনো কথা?
বুঝছেন? হ্যাঁ
এই মাছ এই যে আপনার এই সাইজের মাছটি 200 টাকা করে কেজি বেচে,
তাহলে এখানে কয় কেজি হইব?
তাহলে এখানে 2 কেজি মাছ হইব।
400 টাকা।
আপনার খালা
হ্যাঁ দিব,
আমরা কথা শুনলে,
তাহলে দাম কইছে,
হ্যাঁ দিব না মাছ।
আমরা কথা শুনলে
এই পাখি মুখ দিবা, মুখ দিবা, মুখ দিবা।
হ্যাঁ
আপনার খালা দাম কইছে।
অর্ধেক তো দিবই, যা নিবেন তাই দিব।
কি হ্যাঁ অর্ধেক দিয়ে 2000 টাকা, সবই 3500 টাকা। এটা দেশি মাছ খেলা মিথ্যা বললাম,
হ্যাঁ তো কই ওই আপনার দাম আপনি
বুঝছেন? সকলে দিয়ে দেয়, এটা আছে ওই দিয়ে দাম করে দিল। হ্যাঁ 3500। এই যে এটা বাইচে বাইচে আলাদা নেবেন, বুঝছেন? বড় এই যে বড়
কি 200 টাকা করে যাচ্ছে না 300 করে যাচ্ছেন?
আরে দূর ফেসা লাগে না ভাই, কষ্ট লাগে বলে মাছ বেচতে, বুঝছেন? আমরা মনে করি নই, এটি 2000 টাকা দিয়ে লাগে দেশি, 1 কেজি দেশি শিঙি 2000 লাগবো, বুঝছেন?
বাবা সরো, বাবা সরো,
এটি 1 কেজি শিঙি 2000 লাগবো। এটি বড় বাজার আলাদা, ছুটি বাজার আলাদা।
মাছ আছে।
তুমি চলে যাও, মাছ তো সেটা আসবোই।
এই চিংড়ি মাছ
এই মাছ কাইটা পরে ওই যে গছেন কি যে ওই পাতা দিয়ে না, এই তো ঝামেলা। এই মাছের কষ্ট কম না। খাওন
খাইতে এলে কষ্ট করা লাগবো, বুঝলেন? কষ্ট ছাড়া এমনি হয় না। এই বিদেশ যায় কষ্ট করা লাগে, আমরা ঘুরতে কষ্ট করা লাগবে।
একবারে বৈশা মৈশা নিয়ে যাবেন তাজা মাছ।
অর্ধেক মাছ আপনি কতক্ষণ, অর্ধেক কত দিবেন?
অর্ধেক না, এটি আছে সব বেচলাম, অর্ধেক মধ্যে বেশ কি কটা মাছ
তে বাসেন কে?
আপনি কি করবে এতগুলি শিং মাছ কি করবে? মাথা দিবেন অর্ধেক মাছ
না রাখলে নাই না
আমো ওই শিশি বলো।
বেচেন না
বাসেন কে?
বড় হইতেছে,
বড় আলাদা সমস্ত
বাবা বাবা
অর্ধেক উঠান বড় নেই।
অর্ধেক 2000 টাকা করবো।
হয়েছে আমো বেদা হয়ে গেছে।
অর্ধেক 500 টাকা দিব।
ভালো গেছেন, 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 না খান।
হ্যাঁ, ও দেয় না, 500 ইয়ে করে
হ্যাঁ, বুঝলেন না দেশি মাছের খবর।
আম্মু
চলালে মুখ দেওয়া দেখে তোমার সোজা খাই মুখ ময়লা ধোয়া উঠে। আজকে মা গরুর মাংস পাকাইতেছে, পোলাও মাংস হবে আজকে। এনা ইলিশ মাছ পাই নাই, ওই দুইটা একটা না, চিংড়ি মাছ ভুনা, ইলিশ মাছ ভাজা, গরুর মাংস, আর এদিকে হচ্ছে কষা মাংস রাখলাম। আমি আবার এখন মাংসের তরকারিতে আলু দিই, বাইজা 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 দিই।
ও বাইরে
এই যে এরারে কাটতে পারতেন, এই যে এরা আবার একটু বড় হয়েছে, এরারে কাটতে পারতেন।
বড় দিয়ে কাটছে তুমি?
এই যে একটা বড়
এই যেরকম বড় করে আসলো সে কাটছে।
কালারটা সুন্দর হয়েছে,
হ্যাঁ,
কালারটা সুন্দর হয়েছে। পানি আরো লাগবো না, বলবো না রে।
কুশল করবা নেই। হ্যাঁ, দিবা আরো।
গরম কাপড় আনলা।
ওটা খাইছো? সাগর একটু পিঠা খাই গোসল করে।
এই যে দেখেন আমাদের রান্না বাড়ার হাল। ওই যে ইলিশ মাছ, বাবি পেঁয়াজ কাটতেছে, চিংড়ির মাছ, চিংড়ির ওগুলা রেখে দিবেন না, একবার মাথা কেটে দিতেন।
আচ্ছা,
হুম।
এখন
ও যে আমার ছোট ননা সেটা দেখি কি যে চিংড়ি মাছের ভিতরে ওই যে কাঠি আছে না, কাঠি দিয়া পরে বাজে, তাহলে আর ওই যে বাঁকা হয় না।
ভিতরে কাঠি দে।
আমরা গেছি পরে ওরকম পুরা চিংড়ি মাছই রান্না করছে, পরে কাঠি দিয়া বাইজা ফ্রাই, চিংড়ি ফ্রাই।
হ্যাঁ তো পেঁয়াজ দিয়ে করেন, পেঁয়াজ দিয়ে করছি।
না না, শুধু ওই দিয়ে।
তাইলে শুধু খালি বাইজে রাখছি, মানে আমরা তো একটু পেঁয়াজ দিই, তাইলে আর কিরকম পেঁয়াজ, তাইলে
হ্যাঁ, রান্না বাড়ার ইয়ে আছে মা গো, এর মতো আমরা পারম না।
গ্যাসেই রান্না করে
গেছেই তো ইয়ে ফারজানার আম্মু
সব গ্যাসে। হ্যাঁ ই আছে সব দিক দিয়ে, তাইলে চাল
সব স্মার্ট, সব দিক দিয়ে দেন। কি আরে ওরা আবার আবি যাবি খাইতে চায় না, ওরা হলো ভাত খায় না। মানে ওই যে যখন যেটা মন চায় মাংস আনে, মাংস ব্রাজ, মাংস ফ্রাই করো, এটা করো এটা করো, আবি যাবির উপরেই থাকে ওরা, ভাত কম খায়।
তাহলে তো ভাত কম খায়, আমি তো ভাত খাই না।
রামিনও তো খায় না। হ্যাঁ ভালো।
ভাত খাই না,
অপরে জামাই ভাতের চাল কম লাগবো,
আই করে খাই পাগো।
ঠিক কইছি না? হ্যাঁ, আয় করে খাইবো আর অন্য দিক দিয়ে ব্যয় করবো।
হ্যাঁ
এই চলো মার্কেটে আমাকে নিয়ে যাও, আমি আজকে একবেলা ভাত কম খেয়েছি, এভাবে বলবা জামাই। আর এদিকে হচ্ছে রান্না করে দেখেন, এই যে মুরগির মাংস দিয়ে মুড়ি মাখাইতেছি, নাস্তা দুপুরের বিরতির আর কি নাস্তা বানাইতেছি। আবির খাবে, তো আবিরের জন্য একটু মাইখা দিতেছি। গতকালকে মা মুরগির তরকারি রান্না করছিল, একটু আর কি ঝোল ছিল, এখন মাইখা দিই।
কে কমাচ্ছি? হ্যাঁ কেনা কেনা
কয়টা আমি রাখতে ভাত খাই না, ও রাইতে রোজ রাখছেন?
রোজা রাখছে।
ভাই শিরা আছে, শিরা খাইবে।
না না, আমার এমনি গ্যাস। এর কি ঝালমুড়ি বানালেন?
হ্যাঁ,
হ্যাঁ, কটা
কি ঝালমুড়ি বানানো?
মুরগির ঝোল আছিল এদিকে।
মুরগির গোস খাইবেন? আমি খাইবো তাহলে এটার মধ্যে দিয়ে দে, খাইলাম দুজন মিলা নিয়ে যান করে কাম করেন খান।
দুজনে খাবো হ্যাঁ।
দেন মা কাছে কাছে দিয়ে দেন, আমরা চামিচ উঠাইতেছি। আমি ঠ্যাং খাই না, ঠ্যাং খাইলেন না, দেন কাছে দিয়ে দেন।
ঠ্যাঙ্কা না
কোথায়
আর দেয় ওই যে ঠ্যাং
আছে, ঠ্যাং আছে।
দিয়ে দেন,
এরা তোমরা খাবে না আবার?
মাই খাইব না, আর করে দেন।
হইছে।
আবার দুপুরে খাম না, দিয়ে দেন খান গা দুজনে।
দুইজনে এলা খাবো
যে গান পাও খাইব নি, খায় না মনে হয়, তাহলে খাইলেন। খাওয়া হয়ে গেল গা।
খেলাম যাইব কি নাবড়া গুলো
বিসমিল্লাহ।
নাবড়া দি
না পারলে খাওয়া হয়ে গেছে,
নাবড়া দি মজা হয়েছিল।
সিজার মায়া খাইছে,
ডালটা খেলে
লবণ কাটা হয়েছে।
আহে কি করবো না কথা না
হুম,
কথা আহে।
এটা কি 2 কেজি পাতিলা?
হ্যাঁ
2 কেজি সুন্দর হয়েছে। মোলা রে কই এবার কই করে খাইতেছে। ভালো মন্দ রান্না সবাই শুনলে একটু খাইতে মন চায়, কইলে খায়।
তাই না? কাটা করে
আগে পাশে দিয়ে
একটা চিংড়ি মাছ নেন।
মেহেদি একটা আনছি,
ওটা দাও।
টমেটোটা টক লাগে।
না, দিন না, বাস দিন আর কি এমনি আমার
এই যে দেখেন বিকেলবেলা আমরা যে বাগান বাড়িতে ঘুরতে আসছি। দেখেন ফুলের অভাব নাই।
এই সাইডে যে বেগুন, কালো বেগুন, ওদিকে ওই যে কফি, কফি না কফি, এই যে লাউ। আমাকে পিছে আরো কতগুলো আছে, ওগুলো পিছন সাইড দিয়ে গেছে গা।
একটা ফুলের ভিতরে সাদা কালার আর গোলাপি।
দেখেন অবস্থা।
ওয়াও, কি সুন্দর, সুন্দর আছে না এই সাদা ফুলগুলি? হ্যাঁ, সিঁড়ি একটা।
ছোট করে না ছিল না বাবু, কত কলি ধরছে মাশাল্লাহ। দেখেন এই গোলাপ গাছটার কলির অভাব নাই। ওই যে এই যে একটা অনেক সুন্দর তো ফুলটা, এটা গোলাপ। চলো আমরা নদীর পাড়ের দিকে যাই। কিরে দিকে লোক আছে?
হ্যাঁ সত্যি শোনো, এই যে এই গাছটায় বুঝছো কি কই, এই গাছটায় বুঝছো সাদা কালার, হ হ, এই ফুল না গো, সাদা কালার আর গোলাপি কালার অনেক সুন্দর একটা ফুল আছে এই যে।
হুম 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 তাই নি? এই ফুল গাছটা অনেক ভালো লাগে। ছিল এগুলো তো এমনিই পড়ে জায়গা, এগুলো এমনি পড়ে যায়।
পিঁপড়া থাকে
এই যেন
আমার একটা দাও, সিজার একটা দিবার আমি একটা
সিজার একটা দিবা।
আমার এই যে এই
দেখেন নিচে পড়ে রয়েছে, এগুলো এমনি পড়ে যায়। ওই যে হচ্ছে রুট, আমাদের এই পার থেকে আর কেউ যে ওই পারে যাইতে হয়, মাঝখানে হচ্ছে নদী।
ওই যে আমাকে কতটি দল ওই যে ওই সাইডে, ওগুলাতে ভিডিও করতেছে। মেহেদি গাছ। কে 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 খোঁজে? কেডা আমারে কে খোঁজে? আরে আমার বান্ধবী এসে পড়ছে। তো আমরা ওই ফুল বাগান দিয়ে ঘুরে টেরে এসে পড়ছি। আমার বান্ধবী আসছিল, বান্ধবীর সাথে কথা বললাম। অনেক বছর পরে দেখা হয়েছে, কথাবার্তা বললাম, এটাই মজা লাগলো। এটা তো সবসময় দেখি না, বান্ধবীর সাথে তো অনেক বছর পরে।
আমাকে কেটে দিয়েন, আমাকে কেটে দিয়েন। আমি নিছি, ক্লিপ নিছি, আপনাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা না না তোমার।